জুনায়েদ বাগদাদী রহম ও চোরের একটি শিক্ষামূলক ঘটনা। শীতের গভীর রাত, মানুষ ঘুমে অচেতন, হিমেল বাতাস কাঁপিয়ে দিচ্ছে শহরটাকে। নীরবে এক চোর একটি পুরনো বাড়ির দেয়ালে সিঁধ কাটতে শুরু করল। তার নিঃশ্বাস থেকে বের হওয়া ধোঁয়া ঠান্ডার সাক্ষ্য দিচ্ছিল। ঘর অন্ধকার, কিন্তু কে জানত ঘরের কোণায় শান্তভাবে বসে আছেন আল্লাহর প্রিয় বান্দা হজরত জুনায়েদ বাগদাদী রহম। তিনি সব কিছু দেখছিলেন, হৃদয়ে দয়া অনুভব করলেন। বেচারা শীতে এভাবে কষ্ট করে এলো, কিছু না পেয়ে খালি হাতে যাচ্ছে। চোর হতাশ হয়ে সিঁধের দিকে ফিরছিল। তখনই জুনায়েদ রহম, এই দাঁড়াও। চোর ভয়ে জমে গেল, ভাবল এবার বুঝি শেষ। জুনায়েদ রহম জিজ্ঞেস করলেন, খালি হাতে যাচ্ছ কেন? চোর অবাক, কাপা গলায় বলল, কিছুই পাইনি। জুনায়েদ রহম, দাঁড়াও আমি নিয়ে দিচ্ছি। তিনি ভেতরে গিয়ে একটি মাটির পাত্র এনে দিলেন। চোর, এটা দিয়ে আমি কি করব? জুনায়েদ রহম, আমি যা করি তুমিও তাই করবে। চোর, আপনি কি করেন? জুনায়েদ রহম, আমি অজু করি। চোর মাথা নিচু করে, আমি অজু জানি না। জুনায়েদ রহম কোমল হাসি দিয়ে বললেন, এসো শিখাই। অজুর পানির ফোঁটার মতো চোরের হৃদয়ও পরিষ্কার হল। অজু শেষে বললেন, এখন নামাজ পড়ো। চোর, আমি জানি না। জুনায়েদ রহম, এসো সেটাও শিখাই। জায়নামাজে দুজন দাঁড়ালেন। চোরের চোখে ভয়ের বদলে এলো শান্তি। নামাজ শেষে জুনায়েদ দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমি তাকে জায়নামাজে দাঁড় করিয়েছি, আমার এখানেই ক্ষমতা শেষ, কিন্তু তোমার ক্ষমতা অসীম, তুমি তার অন্তরকে পবিত্র করে দাও। দোয়া শেষ হতেই চোরের বুক ভাঙল, চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। সে সিজদায় পড়ে বলল, আমি ক্ষমা চাই আল্লাহ, আর কখনো চুরি করব না। আর সেই রাত এক চোরের জন্য হয়ে গেল পরিবর্তনের রাত। কয়েক মাস পর সে শহরের সৎ লোকদের একজন। মানুষ তাকে দেখে সম্মান করে। লোকেরা জিজ্ঞেস করলে সে বলে, আমার ভুলের রাতে কেউ আমাকে ধমকায়নি, বরং নামাজে দাঁড় করিয়েছে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সঠিক পথে চলার তৌফিক দান করুক আল্লাহ। কমেন্টে লিখি সুবহান আল্লাহ।